তো কেমন আছো বন্ধুরা? দেখো রাত্রে বৃষ্টি হয়েছে বলে সব গাছপাতাগুলো একদম শুকিয়ে গেছিলো, কিন্তু বৃষ্টির জলে আবার দেখো তাজা হয়ে গেছে। তো গুড মর্নিং, আজকে হচ্ছে 16ই মার্চ আর আজকে আমার ছেলের জন্মদিন। তো আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে যাব আগে, তারপরে চলো দেখো কি কি হয় দেখা হচ্ছে। তো স্কুলে যাব বলে রেডি হচ্ছি। মুখে যেহেতু সিরাম মেখেছি তাই শুকানোর জন্য একটু হাওয়া করছি মুখে আর কি। আর ছেলের বাবা ছেলেকে রেডি করছে। তো যাই হোক, আমি রেডি হয়ে নিই।
সাইফোন খাচ্ছে না? সাইফোন খেলেও এরকম হয়।
এদিকে দেখো ছেলে স্কুলে যাবে না বলে জেদ করছে যে ও কিছুতেই আজকে স্কুলে যাবে না।
হ্যাপি বার্থডে বন্ধু, হ্যাপি বার্থডে বন্ধু, হ্যাপি বার্থডে।
তো ওর বাবা রেডি করতে পারলো না, শেষে আমাকেই রেডি করতে হলো। তো যাই হোক, ছেলেকে খাইয়ে রেডি করে এই যে আমরা স্কুলের পথে রওনা দিয়েছি, বাইকে করে যাচ্ছি।
একটু টাকা, একটু টাকা। আমাকে টাকা দিবি না? আমাকে টাকা দিবি না? সাইড দিয়ে চলে যা। টাটা বৈভব, টাটা রে।
একটা বান্ধবী কসমেটিক্সের জিনিস বিক্রি করে, তাই ও নেল পলিশ এনেছে। এর মধ্যে থেকে দুটো নেল পলিশ নিয়েছি, একটা ব্লু আর একটা অরেঞ্জ। তো যাই হোক, এবার আমরা পুজো দিয়েছি, একটু মায়ের কাছে ছেলের নামে পুজো দেবো সেই উদ্দেশ্যে। তো চলো, এটা বারাসাতের বড় মা, মায়ের নামে একটু পুজো দিয়ে নিই, একটু নমস্কার করে নিই।
ঠাকুরের টিপ পড়তাম, তা পাবো কোথায়? কালো টিপ পড়তে হবে নাকি? আমার মা বলে কালো টিপ পরবি না।
তারপর চলে যাচ্ছি, ছেলের কয়েকটা বন্ধু আছে আর হচ্ছে আমার কয়েকটা বান্ধবী আছে, তো তাদেরকে এবার বাড়িতে ইনভাইট করতে পারবো না, সেই জন্য ভেবেছি যে খাবার পার্সেল করব, পার্সেল করে সবাইকে দেব। তো তার জন্য একটা মিষ্টির দোকানে যাচ্ছি, 3টে করে কচুরি, একটা করে মিষ্টি এই প্যাকেট করেছি। তো যাই হোক, বারাসাতে বিখ্যাত মদনমোহন, ওখানে গেছি, তো গিয়ে ওখান থেকে মিষ্টিগুলো প্যাকিং করেছি। তো যাই হোক, দেখো এটা আমার বেস্ট ফ্রেন্ড, এখনও দুজন আছে। তো যাই হোক ওকে দেখালাম। আর এ দেখো মিষ্টিগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। ছানার জিলিপি তো আমার সবথেকে ফেভারিট। তো যাই হোক মিষ্টিগুলো সাজানো তোমাদেরকে দেখাচ্ছি।
এইটা তো আলাদা তরকারি না? হ্যাঁ, এই তরকারি না, না, আগে শুধু ছোলার ডাল দিতেন না, তাই বলছিলাম। এটা মিক্স হয়ে গেছে।
ধরতে পারবো এই প্যাকেটে? না, আর কিছু না।
তারপরে চলে এসেছি যেই দিদিটার জামা কাপড়ের বিজনেস করে সেই দিদিটাদের বাড়িতে।
বৈভব স্কুলে গেছে, আমি বৈভবকে আনতে যাচ্ছি। আর যেহেতু আমার শরীরটা খারাপ সেহেতু আর আজকে কিছু রান্না করব না তেমন কিছু, শুধু একটু পোলাও রান্না করব, 5 রকম ভাজা, আলুর দম, চাটনি, পায়েস, একটা কেক আনবো আর আলুর দম করবো। আর চিকেন বা মটন যদি থাকে সেগুলো পরে করবো। তো চলো আগে বৈভবকে নিয়ে নিই।
মাছ ভাজার জন্য এখানে 5 রকম সবজি কেটে নিয়েছি। এখানে হচ্ছে চাটনি করব, ফ্রুট চাটনি, তার জন্য ফ্রুট চাটনি ফ্রুটগুলো কেটে রেখেছি। এখানে পোলাও রান্না করব বলে যে দেখো চালটা ম্যারিনেট করে রেখেছি 10 ঘন্টা। আর এখানে হচ্ছে আলুর দম করব বলে আলুটা ভিজিয়ে রেখেছি। আর এই যে বড় কড়া, বড় কড়াইতে করব।
চলো তাহলে শুরু করা যাক রান্নাটা। কি হয়েছে দাদা? ক্লিপ খেয়েছো? কিচ্ছু হবে না, আমার অভ্যাস আছে তো। ও আচ্ছা আচ্ছা।
আমার।
সর্ষে কাটতেই থাকবে, দেখবেন সেজন্য সর্ষে সবসময় কড়াই দিয়ে ঢাকা দিয়ে রাখতে হয় যাতে সর্ষেটা নাই হতে পারে। সবই হয়ে গেছে, সবই একা হাতে করতে হয়। চলুন তাহলে ভাজাটা করে নেওয়া যাক। যা কেউ নেই তার ওখানে। চলুন তাহলে ভাজাগুলো করে চাটনিটা করে তারপর কথা বলছি, ঠিক আছে? এই যে 5 রকম ভাজা হয়ে গেছে। এবারে যেটা করবো চাটনিটা নামাবো, তারপরে আলুর দমটা করবো। এটা হয়ে গেছে, 5 রকম ভাজা কমপ্লিট। যখন আনলো তখন বললি না কেন ভাই? রান্না, মেয়েদের রান্না, যতই পড়াশোনা করো না কেন রান্না ছাড়া কোনো গতি নেই। রান্না তোমাকে করতেই হবে, সেটা একদিনের জন্য হোক কি সারা বছর। চাটনিতে সবে মিষ্টি দিয়েছি, পরেই নামিয়ে নেবো। দেখাচ্ছি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। এবার আলুর দমটাও পুরো ভালো দিয়ে দিয়েছি, আলুর দমের পুরো মশলাটা করে আলুর দম করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মশলা কষানোর জন্য জল মাস্ট বি ফাস্ট। বৈভব নিচে যাও। ধনিয়া পাউডার। আপনারা কেউ কি রান্না করতে করতে কথা বলেন? জানেন আমি না খুব কম কথা বলি, আমি গান শুনি বেশি। আমি কথা কম বলি, গান শুনি বেশি, আর জল খাই শুধু। তো মশলাটাকে আগে ভালোভাবে কষিয়ে নেব, নেওয়ার পরে জল ঢেলে দিয়ে আলুর দমটা বানিয়ে নেবো, তারপর পোলাওটা রান্না করবো। আর শাশুড়ি নিচে পায়েস রান্না করছে, একটু জল খেয়ে নেব। জল খেয়েও কিন্তু হাত ধোয়া উচিত, জানেন তো, যারা গোপাল সেবা করে। তো বন্ধুরা এবার আলুর দমটা শুরু করি, আমি রেডি করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
তো দেখো বন্ধুরা, নারীরা কিন্তু সবসময় শুধু রান্নাঘরে এসে যে খুন্তি নাড়ে তা নয়, কিন্তু তার সাথে সাথে আরও অনেক কাজ করে। দেখো আমার পিছনে আলুর দম রান্না, ওই যে গ্যাসে আলুর দম রান্না হচ্ছে। আর এদিক তোমাদেরকে একটু দেখাই, এই যে সমস্ত বাসন, এই যে পুরো ওপর থেকে সমস্ত বাসন আমি পুরো মেজে ফেলেছি এক্ষুনি। এই যে এখনও জল, এখনও একটু দেখাই, এখনও কল থেকে জল পড়ছে। মেয়েরা সব কাজ করার পরেও কিন্তু অনেক সময় শোনে যে কী করছিলে সারাদিন ধরে, এই প্রশ্নের কিন্তু কোনো উত্তর আমরা এখনও পর্যন্ত দিতে পারিনি। তো চলো যাই হোক, পরে আসছি। তো জানি না আমি কার হাজব্যান্ড কেমন বা কী বৃত্তান্ত, কিন্তু আমি এইটুকু বলবো আমার হাজব্যান্ড সত্যি খুব খুব কেয়ার করে আমাকে। আমি সামান্য মানে একটু উঁচু নিচু জায়গা থেকে যদি একটু পাটা মচকে যায় তাও ওর বুকে ব্যথাটা লাগে। যতটা ব্যথা আমার বাবার লাগে ততটাই ওরও লাগে। আর এই কয়েকদিন শরীর খারাপ, আমার কি শরীর খারাপ কি বৃত্তান্ত কিছুই তোমাদেরকে এখন আমি জানাতে চাইছি না। আসলে সব কিছু সোশ্যাল মিডিয়াতে আনা সম্ভব হয় না। তো যাই হোক, আমাকে ভাতটাও পর্যন্ত বেড়ে দেয়, তারপরে আমি খাই। ভাতটুকু আমি নিজে বাড়তে আমার হয় না, রান্না তো অনেক দূরের কথা। সকালবেলায় রান্না করে ও চলে যায় নিজে না খেয়ে, কিন্তু আমার ভাতটা ঠিক বেড়ে রেখে তারপরে ও চলে যায়। তো বলো, আমার মতন স্বামী কয়েকজন পায়। তো যাকে পেয়েছি তাকে সব সময় মাথায় করে রাখতে হবে। আমার আরও আর একজন খুব কাছের মানুষ আছে, খুব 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 কাছের মানুষ আছে, সেও কিন্তু আমার খেয়াল রাখে। তো কি হয়েছে, সবাই আমার খেয়াল রাখে। আমার বন্ধু ভাগ্য, আমার বোন ভাগ্য, আমার হাজবেন্ড ভাগ্য, সব ভালো। আর আমার মা, আমার মায়ের জন্যই আমার এত সুন্দর জীবন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। রান্নাঘরে আলুর দম হচ্ছে, আলুর দমটা রান্না করি, তারপর পোলাও রান্না করার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। মারা বাচ্চাদের জন্য কত কিছু করে, তাই না? এই যে দেখুন, বেলুন ফোলানো, রান্না করা, জন্মদিনের দিনের কথা বলছি, তবুও মায়েদের নজর বাচ্চাদের ওপরে নাকি বেশি পড়ে। এটা কেমন নিয়ম, আপনারা বিশ্বাস করেন? দেখুন এখন আমি বেলুন রান্না, একদিকে চলছে রান্না আর একদিকে চলছে বেলুন ফোলানো। তো কিছু কিছু সময় বাচ্চার যখন শরীর খারাপ হয় না, বাড়ির লোকরা বলে এই তুই এটা করিসনি বলে বাচ্চাটা এরকম হয়েছে, এই তুই দেখে শুনে রাখতে পারিস নি, এই তুই ভিডিও করতে গিয়ে বাচ্চাটাকে খেয়াল রাখিস না। এসব বাজে কথা। কিছু থাকলেও আমার থাকবে, কিছু গেলেও আমার যাবে। মায়ের মতো ভালো কেউ বাসে না, কখনো মায়ের মতো কেউ হয় না। মা মাই হয়, মায়ের মতো হয়তো কেউ হয়, কিন্তু মা মাই হয়, কি তাই তো? চলো কথা না বলে বেলুনগুলো ফুলিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়ে ফেলি। এই যে বন্ধুরা, পোলাওয়ের জন্য চাল ফ্রাই করছি।
না, মাথায় হাত দাও, মাথায় হাত দাও।
দুব্য দিতে নেই, এমনি আশীর্বাদ করবে।
এবার ওরা যদি করে করেই দিতে পারো।
না না থাক, ধান দুব্বো
চুপ করে বসো, ঠিক করে তাকাও ভাই, ঠিক করে তাকাও, তাকাও এই যে এইদিকে না তাকালে কি করে হবে ভাই?
সোজা তাকা, সোজা তাকা।
আজ যা যা শিগগির যা, বোনের ব্যাটা দিল।
কি দেবো?
ওর মাথায় এমনি একটু হাত দে। হ্যাঁ বল ভালো থাকো।
কি মাথায় হাত দিয়ে কি হবে? সুস্থ থাকো।
ঠিক আছে, না যা।
বন্ধুর গিফট আছে, তোমার বাবা আছে না?
এই পড়ে যাস না, পড়ে গেলি
এ ভাই, ওই তো ছেলের মাথায় হাত দিয়ে রিয়া, রিয়া মাথায় হাত দিয়ে বল ভালো থেকো।
যাও রিয়া, তুমি ঠিক করে দাও।
বসছে না কেন?
এই
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। নে তুই মাথায় হাত দে।
আশীর্বাদ করলাম, বড় হ, ভালো করে পড়াশোনা কর।
বসো ঠিক করে।
বস।
নাকে টাকে হাত দিয়ে বস। বড় হ, ভালো থেকো, এটাই বল।
কি লজ্জা পাচ্ছ?
আশীর্বাদ করি, বড় হও, ভালো করে পড়াশুনো করো, ভালো চাকরি বাকরি করো। হ্যাঁ, কি লজ্জা করছে? হ্যাঁ, কি লাগছে? কিচ্ছু লাগে না, সব ঠিক আছে।
এ দেখো, এসো এসো। বাবার আশীর্বাদ ছাড়া কোনোদিনও হয় না, চলে এসো। থাক।
ঠিক করে বস, ঠিক করে বাচ।
না এবার তুমি ধরো।
যাও।
তাকাও, ভালো থাকো, সুস্থ থাকো, আর সুন্দরী সুন্দরী বৌমা নিয়ে আসো। হ্যাঁ, আর আম্পির মতন গার্লফ্রেন্ড হোক, ঠিক আছে? আর ঠিক আছে, একটুখানি নাও, একটুখানি, একটু একটু।
খাইয়ে দাও মামাম, খাইয়ে দেখ মামাম, একটু খাই, একটুখানি একটুখানি
এবার তুমি খাওয়া শুরু করো।
নাও।
বেগুন ভাজা খাবে তুমি? বেগুন ভাজা দেবো সাথে?
চামচে কেন, হাতে করে খাওয়াও।
না, হ্যাঁ বেগুন ভাজা না, অল্প অল্প
কি দেবো শ্যাম্পু?
হাঁকর হাঁকর, বড় করে হাঁকর।
রান্না কি কি হয়েছে এবার দেখা যাক। এটা হচ্ছে বাসন্তী পোলাও, পুরো ঝড় ঝড় বাসন্তী পোলাও, সাথে আছে আলুর দম, সাথে ছিল ভাজা, বাকিটা ছেলেকে দিয়েছি, আর এটা হচ্ছে চাটনি। এটাই ছিল আমার ছেলের জন্মদিনের মেনু। আর আমার ছেলে এখন কি করছে দেখবে, চলো দেখা যাক।
হ্যাঁ, জয়েনিং লেটার পরে তো 1 মাস সময় লাগে। না না না, খালি করো, খালি করো, খালি।
কার ফোনে?
কটা কটা কটা?
তুমি আসো, তুমি আসো। এরিয়া দাঁড়া বন্ধু, দাঁড়া,
আগুন না জ্বালালে আমি কাটবো কি করে?
নে কাট।
Happy birthday to you, happy birthday to you Vaibhav, happy birthday to you.
হ্যাঁ,
নাও কেকটা তুমি খেয়ে নাও, যতটুকু কেটেছো অতটুকু তুমি খেয়ে নাও। কতটা কেটেছো? অনেকটা।
এই দিকটা, এই দিকটা, এখানটা।
তো বন্ধুরা, আমার ছেলের জন্মদিনের অনুষ্ঠানটা ছোট করে যেটা করেছি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.